হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কীভাবে ডায়ালের মাধ্যমে অল্প টাকায় বেশি এমবি কিনবেন। তো ডায়ালের মাধ্যমে অল্প টাকায় বেশি এমবি কেনার জন্য প্রথমে চলে আসতে হবে ডায়ালে। তো ডায়ালে আসার পরে, তো ডায়াল করার আগে আরেকটা কথা বলে রাখি, তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক করবেন। তো বেশি কথা না বলে চলে যাই আমরা মূল ভিডিওতে। তো এখানে ডায়ালে আসার পরে ডায়াল করতে হবে *3#। তো বন্ধুরা আমি আবারও বলতেছি, অল্প টাকায় বেশি এমবি কেনার জন্য ডায়াল করতে হবে *3#। তারপরে নিচে কল অপশন আছে, কল অপশনে চাপ দেবেন। তারপরে যেহেতু আমি বাংলালিংক সিমে এমবি কিনবো, এর জন্য আমি বাংলালিংক সিমের উপর ট্যাপ করব। তারপরে একটু লোডিং নেবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে চলে এসেছে আমার 1 নম্বরে আছে 2 জিবি একদিন 78 টাকায়, 2 নম্বরে আছে 3 জিবি 3 দিন 99 টাকায়, 3 নম্বরে আছে 10 জিবি 3 দিন 129 টাকায়। তো এরকম আরও অনেক আছে, আমি এত কিছু বলতে চাই না, জাস্ট আমি আপনাদেরকে একটা কিনে দেখাবো। তো 1 নম্বরে আছে যেহেতু 2 জিবি একদিন 78 টাকায়, জাস্ট আমি যেহেতু ওরা 1 নম্বরে আছে এর জন্য আমি 1 তুলে এখানে সেন্ড লেখা আছে, সেন্ডে চাপ দিব। তো এখানে দেখতে পাচ্ছেন যে বাই ওয়ান টাইম 1 নম্বরে আছে। তো এখন যদি আমি 1 নাম্বার তুলে যদি আমি এখন 1 তুলে সেন্ডে চাপ দিই, তাহলে আমাকে 78 টাকার বিনিময়ে 2 জিবি এমবি দিয়ে দেবে এমন একদিনের জন্য। আর অবশ্যই আপনার ফোনে ব্যালেন্স থাকতে হবে, যদি আপনার ফোনে ব্যালেন্স না থাকে তাহলে হবে না, অবশ্যই ব্যালেন্স থাকতে হবে। তো ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।